নমস্কার বন্ধুরা, নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ অবস্থা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের। প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাছে সহযোগিতা চাইছেন অসহায় মানুষজন। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলন করছে তাতে বহু ছাত্রের প্রাণ গেছে। এ পর্যন্ত ছাত্রসহ একশো পাঁচ জনের প্রাণ গেছে। এ ব্যাপারে বাংলাদেশ থেকে আগত কিছু ছাত্র আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে জানায়, তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। আপাতত বাংলাদেশের সমস্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ, ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, বড় বড় বিমান চলাচলও বন্ধ। অন্যদিকে আতঙ্কে রয়েছে বাংলাদেশবাসী। সমগ্র বাংলাদেশে কারফিউ চলছে, রাস্তায় সেনাবাহিনী টহল দিচ্ছে। এর প্রভাব পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে স্টেশনে। সকাল থেকেই অল্প সংখ্যক লোক বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে এবং ভারত থেকেও বাংলাদেশে যাচ্ছে কিছু সংখ্যক লোক। ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগের ট্রেন মৈত্রী এক্সপ্রেস চলে গিয়েছে দেশের মধ্য দিয়ে। ভারত বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস আপাতত স্থগিত। বাংলাদেশ থেকে যে মালগাড়ি ভারতে প্রবেশ করেছে সেই মালগাড়িও বিএসএফের পক্ষ থেকে চেক করা হচ্ছে। বিএসএফ সীমান্তে কড়া পাহারার ব্যবস্থা করেছে। রীতিমতো আতঙ্কের প্রহর গুনছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রতিটি নাগরিক। রণক্ষেত্রে চেহারা নেওয়া বাংলাদেশের পরিস্থিতি কবে স্বাভাবিক হবে এ নিয়ে কোনো আশার আলো এই মুহূর্তে দেখাতে পারেনি বাংলাদেশ সরকার। সামান্য একটা কাঁটা তারের বেড়া রাজনৈতিক সীমানাকে চিহ্নিত করছে ভারত ও বাংলাদেশের মাঝে। যেখানে প্রকৃতির নিজের উদারতা বিকাশে কোনো কার্পণ্য নেই, তেমনি মাতৃভূমি জন্মভূমি ছেড়ে স্বাধীনতার পরবর্তী সময়ে এপার বাংলা অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গে বসবাসরত জন্মসূত্রে বাংলাদেশি মানুষজনের হৃদয়ে পূর্বপুরুষের পিতৃভূমির প্রতি কোনো ভাঁটার টান নেই। মন সর্বদা স্মৃতি মেদুর। তাই এপার বাংলায় বসবাসকারী যে সকল ভারতীয় মানুষজন আত্মীয় এখনও বাংলাদেশে বসবাস করছেন, তারাও রীতিমতো উদ্বেগ এবং দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। অনেকে ভয়ে বাংলাদেশ ত্যাগ করে চলে আসছেন ভারতে। অন্যদিকে যারা বাংলাদেশে রয়েছেন তাদের খোঁজখবর নিতে পারছেন না ভারতে যারা এসেছেন। পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় তারাও আতঙ্কের মধ্যে প্রহর গুনছে। তবে এই ঝড় কবে থামবে, কবে আবার বাংলাদেশ শান্ত হবে, কবে আবার মৈত্রী এক্সপ্রেস দুই দেশের মধ্যে মানুষকে পারাপার করিয়ে কবে আবার মৈত্রী এক্সপ্রেস দুই দেশের মধ্যে মানুষকে পারাপার করিয়ে এই বার্তা স্থাপন করবে, যদি বন্ধু হও যদি বাড়াও হাত, যেন থামবে ঝড় মুছে যাবে এই রাত। উত্তর এখন অপেক্ষার প্রহরে।
করছে। তো ছাত্রদের বিরুদ্ধে এই যে আন্দোলন, ছাত্ররা যে আন্দোলন করতেছে, আন্দোলনে আমি সহমত, কারণ আমি নিজেও একজন ছাত্র। বাংলাদেশে অবস্থা আসলেই খুব ভয়াবহ। আমরা এই মূলত একটা ফ্যামিলির একটা ব্যাপারেই ফ্যামিলির খোঁজ নেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি।
ওখানে কি যান চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে?
টোটাল অফ, রেল যোগাযোগ অফ, বাস অফ, পুরো রাস্তার অবস্থাই খারাপ। বাংলাদেশে মূলত এখন আসলে অনেক ভয়াবহ অবস্থা।
আপনি কি চাইছেন?
আমি চাই যে এর একটা বিশেষ ফয়সালা হোক, কারণ স্টুডেন্টরা যারা আছে মেধাবী, তারা এই চাকরি থেকে বঞ্চিত। টাকা পয়সা দিয়ে কোটা দিয়ে চাকরি হলে বাকি মানুষ কি করবে?
আমাদের মেধার তাহলে তো কোনো দাম থাকলো না।
আমাদের অনেক সমস্যা, যেমন আমাদের দুই ঘন্টার রাস্তা আমরা পাঁচ ঘন্টার মতো লাগছে।
ওখানে কি গাড়ি চলছে? ট্রেন ট্রেন চলছে?
না, ট্রেন চলছে না, কোনো কিছু চলছে না।
ওখানে পুরো ট্রেন বন্ধ হয়ে গেছে।
ট্রেন, বাস সকল কিছু বন্ধ, শুধুমাত্র অটো, সিএনজি এগুলো চলছে টুকটুক করে।
আপনার নাম?
মিজানুর রহমান।
আচ্ছা, আমি একটু লাইভে একটু দাঁড়ান, আমি এখানে রেকর্ডিং যাবো। ওই অন করে।